বাবা আমার থাকে বিদেশ, মায়ে খালি করে আদেশ, খালি বলে পড়তে বসো, গোসল করো, খাওয়ায় যেন না হয় দেরি। আমার প্রবাসী বাবা কবে দেশে আসিবা, মায়ের পিঠে মার বাবারি। আমি পড়তে বসবো না আর ভাত খাবো না, গেমস খেলবো, ঘুরবো ফিরবো, মায়ের সাথে দিব আরি। আমার প্রবাসী বাবা আর দেরি করো না, তাড়াতাড়ি আসো বাড়ি। বাবা আমার থাকে বিদেশ, মায়ে খালি করে আদেশ, খালি বলে পড়তে বসো, গোসল করো, খাওয়ায় যেন না হয় দেরি। আমার প্রবাসী বাবা কবে দেশে আসিবা, মায়ের পিঠে মার বাবারি। আমি পড়তে বসবো না আর ভাত খাবো না, গেমস খেলবো, ঘুরবো ফিরবো, মায়ের সাথে দিব আরি। আমার প্রবাসী বাবা আর দেরি করো না, তাড়াতাড়ি আসো বাড়ি।